পূর্বস্থলী এক নং ব্লকে শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শ্রীরামপুরের চেতনা কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। এদিন রক্তদান শিবিরের শেষে মোট পঁয়ষট্টি জন স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পঞ্চায়েত প্রধান রীতা দেবনাথ, উপপ্রধান স্বপন কুমার ঘোষ সহ চেতনা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যবৃন্দরা। তীব্র গরমে হসপিটালগুলিতে রক্ত সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন নবদ্বীপ ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। সকল রক্তদাতাদের একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। পাশাপাশি ষাট জন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এই মঞ্চ থেকে। Prosenjit Debnath report, zero point news.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayer Kol Press.
Admission open,
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ,
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near মায়ের কোল প্রেস।